Assalamu Alaycum everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি অনেক ভোর থেকে শুরু করে দিলাম। এই যে ভোরের প্রকৃতিও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ব্যবসা গরম, বাতাসও নাই, বাচ্চারা একটু ঘুমিয়ে আছে। বাচ্চাদের জন্য যেহেতু রাত জাগতে হয়, ভোরে ঘুম থেকে উঠে পড়ছি, তাই ভোরের প্রকৃতি আর আলো বাতাসকে মিস করলাম না। ভোরের যেটুকুই বাতাস গায়ে লাগুক না কেন ভালো লাগে।
আম্মু মেয়ে কই যাবা? আম্মু মেয়ে কই যাবা? আম্মু বাদাম কিনে আসবা।
তো আজকে এখানে হ্যাঁ আর তো আজকে এখানে
আম্মু মেয়ে কই যাবা? আম্মু মেয়ে কই যাবা?
ভুড়ি রান্না করা হবে।
আম্মু মেয়ে কই যাবা?
হ্যাঁ বাবা। আমি ভয়েস দিচ্ছি, সাইম শুনে এসে বারবার বলে কি আমাদের সে বেড়াতে যাবে, একটা স্থানের নাম করছে সেখানে। তো এই তো তো আজকে এখানে ভুড়ি নেওয়া হয়েছে। ভুড়ি আমার কিন্তু মাংসের থেকে বেশি ভালো লাগে। তো এখানে ভুড়ি পরিষ্কার করা হচ্ছে গ্রাম্য পদ্ধতি যেভাবে করা হয়, এর কিন্তু অনেক সহজ পদ্ধতি আর সুন্দরভাবে পরিষ্কার করা হয়। ভুড়ি পরিষ্কার করে নেওয়ার পর এখানে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছে। এই তো ভালোভাবে সিদ্ধ করে নিলে ভুড়ির গন্ধটা চলে যায়, এটা সুন্দরভাবে কুকও হয়।
নিয়ে দে মাইটা নিয়ে দে।
সেই জন্য ভুড়ি খাওয়াটা যত মজা, কিন্তু ভুড়ি পরিষ্কার করা, ধোয়া এগুলো বেশি একটু কষ্ট।
ভিডিও করার একটা সিঁড়ি আছে, সবসময় জুম করলে হয় না।
তবে এভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার করলে সহজে পরিষ্কার করা যায়। তো ভুড়ি সিদ্ধ করে নেওয়ার পর এখানে কুচি কুচি করে কাটা হলো। তারপরে আমি বেশ কিছুদিন রান্না বান্না করিনি, ভাবছি ভুলেই গেছি হয়তো রান্না বান্না, শুধু খাওয়া দাওয়া, বাচ্চাদের দেখাশোনা আর ঘুম।
সব শেষ হয়ে গেল তো, কি ছেলে মাথায় চাল।
বোরিং লাগে অনেক সময়। যখন বেশি কাজ ছিল তখন মনে হতো কখন একটু রিল্যাক্স করবো, একটু শান্তি পাবো, স্বস্তি পাবো। এখন বাচ্চা কাচ্চা নিয়েও যদিও বা রাত জাগার লাগে, একটু টাইম দিতে হয়, তারপরে কোনো কাজ নাই, খাওয়া আর ঘুমানো। তা এখন বোরিং লাগে, শরীরটাও কেমন একটা লাগে। যাই হোক, এভাবে গল্প করতে করতে আপনাদের সাথে ভুড়ি রান্না করাও হয়ে গেছে, পুরোটাই আপনারা দেখেছেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ। সকলে অনেক বেশি ভালো থাকবেন।